হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য সর্বপ্রথমে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next Tech24। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে গত 23শে জুলাই 24শে জুলাই কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়েছে এবং এই বাজেটে অস্থায়ী কর্মী থেকে শুরু করে সমস্ত সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীরা অনেক আশা প্রত্যাশা করেছিল যে এবার হয়তো তাদের সুদিন আসবে, কিন্তু বরং 3.0 মোদির নতুন সরকার গঠন করার পরেও অর্থাৎ এখনও পর্যন্ত তেমন তাদের জন্য কিছুই ঘোষণা করা হলো না, অর্থাৎ প্রত্যেকবারের মতো আবারও কর্মীরা বঞ্চিত হলো। কিন্তু এর মাঝে এবার ICDS ওয়ার্কার হেল্পার কর্মী থেকে শুরু করে আশাকর্মী এবং তাদের ইউনিয়ন, চুক্তিভিত্তিক কর্মী সকলরাই কিন্তু এবার বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মাসিক ন্যূনতম 21,000 টাকা বেতন এবং স্থায়ী কর্মচারীর মর্যাদা এবং একাধিক পেনশন পিএফের দাবিতে বড় সড়ো খবর এসে গেছে কর্মীদের জন্য। তো কর্মীরা তাদের ন্যায্য অধিকার না পাওয়ায় বিক্ষুব্ধ কেন্দ্র সরকারের উপর, বিশেষ করে কেন্দ্র সরকারের উপর। কিন্তু রাজ্য সরকার তাদের বেতন বৃদ্ধি হলেও কিছুটা পরিমাণ বাড়িয়েছে। আমরা জানি যে কর্মীরা 55-45 রেশিওতে বেতন পান, অর্থাৎ কর্মচারীরা যে অস্থায়ী কর্মচারী রয়েছেন ICDS helper worker থেকে শুরু করে আশাকর্মী এবং এসএসকে এমএসকে থেকে শুরু করে আরও সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীরা, তারা কেন্দ্র এবং রাজ্য উভয়ের দপ্তর থেকেই বেতন পেয়ে থাকেন। কিন্তু কেন্দ্র তো গত 10 বছর আগে নতুন মোদী সরকার গঠন হওয়ার পর বাড়ানো হয়েছিল, তবে তারপরেই সরকার এখনও পর্যন্ত 12 বছর ধরে চুপ করেই রয়েছেন, কোনো বেতন বৃদ্ধির সুরাহা দেয়নি। তো এই নিয়ে কর্মচারীরা কি পদক্ষেপ নিয়েছে এবং আগামীতে কি করবেন তারা সরাসরি জানিয়েছেন। তো অবশ্যই ভিডিওটি আপনার সকলকে দেখা উচিত, সকল চুক্তিভিত্তিক কর্মীদের এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত এবং ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে সকলকে জানিয়ে দিন, যাতে কর্মীরা সজাগ হতে পারেন এবং তাদের কি দাবি দাওয়া নিয়ে তারা এই আন্দোলন করছেন এবং আন্দোলনে নেমে পড়েছেন এবং এই কী কী দাবি দাওয়া সরকারের কাছে তারা রাখছে বিস্তারিত তথ্য জেনে নেবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এবার আমরা দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বলা হয়েছে সরকারি কর্মচারীর স্বীকৃতি, বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে জেলা সম্মেলন কর্মচারীদের, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী। দেখুন কর্মীদের কী দাবি দেওয়া রয়েছে। দেখুন, মা ও শিশুদের যত্ন নেওয়াই হলো আশা কর্মীদের কাজ, কিন্তু তার বাইরে পরীক্ষার ডিউটি, খেলাধুলা, খেলামেলা, দুয়ারে সরকার, ভোট, নানা রকম কাজে তাদের নিযুক্ত করা হয়, অথচ তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় কাজে গিয়ে তাদের হেনস্থাও হতে হচ্ছে।
এমনই অভিযোগ আশাকর্মীদের। সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি, বেতন বৃদ্ধি, নিরাপত্তা সহ একাধিক দাবিকে সামনে রেখে এবার রবিবার পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সম্মেলন হলো এই মেদিনীপুরে এবং পশ্চিম মেদিনীপুরের শহরের বিদ্যাসাগরে হলে সহস্রাধিক আশাকর্মী সম্মেলনে যোগ দেন এবং উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব সুস্মিতা মাহাতো এবং জেলা সম্পাদিকা পাপিয়া অধিকারী, শ্রমিক সংগঠন AIUTUC এর পূর্ণ রেবাসহ অন্যান্য নেতৃত্ব। আশাকর্মীদের অভিযোগ, তারা বঞ্চনার শিকার। রাজ্য জুড়ে হামলার শিকার হতে হচ্ছে তাদের। বিনা পারিশ্রমিকে বিভিন্ন কাজ করানো হচ্ছে। প্রত্যন্ত এলাকায় আশাকর্মীরা গর্ভবতী মহিলাদের চিকিৎসা ও প্রসব প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, অথচ ভাতা বাড়ানো হচ্ছে না, স্থায়ীকরণও হচ্ছে না। সুস্মিতা মাহাতো বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার আশাকর্মীদের বঞ্চনা করছে। 24 ঘন্টা স্বাস্থ্যকর্মীর কাজ করলেও সরকারি হিসেবে তাদের স্বীকৃতি দেওয়া হচ্ছে না, বেতনও বাড়ানো হচ্ছে না। আমরা দাবি করেছি সরকারি কর্মচারীর স্বীকৃতি, দ্রব্যমূল্য বৃদ্ধি অনুযায়ী 26,000 টাকা বেতন, PF ও গ্র্যাজুইটি প্রদান এবং ন্যূনতম 10,000 টাকা পেনশন। আশাকর্মীদের নানান দাবিতে সারা বছর ধরে আমরা লাগাতার আন্দোলন করে আসছি এবং সারা রাজ্যের পথে, সারা রাজ্যের সাথে এই আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং জেলারও আশাকর্মীদের সংগঠিত আন্দোলন সম্প্রতি দাবি আদায়ের ঐতিহাসিক আন্দোলনে অন্যতম ভূমিকার সাক্ষ্য রাখে। সম্মেলন থেকে পাপিয়া অধিকারীকে সভানেত্রী, শিপ্রা ঘোষালকে সম্পাদিকা ঘোষণা করে 42 জনের জেলা কমিটি গঠিত হয়েছে। তাছাড়া পৌর স্বাস্থ্যকর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, বেতন বৃদ্ধি, 1000 জনসংখ্যায় একজন কর্মীকে কাজ দেওয়া, পেনশন, মাতৃত্বকালীন ছুটিসহ একাধিক দাবিতে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী অর্থাৎ কন্ট্রাকচুয়াল ইউনিয়নের জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো এই মেদিনীপুরের শহরের রেড ক্রস সোসাইটি হলে এবং উপস্থিত ছিলেন রুনা পুরকায়েত, মাম্পি দাস বিশ্বাস, এছাড়া অনুরূপা দাস, নমিতা পাল সহ অন্যান্য নেতৃত্ব। তো এই ছিল আশা কর্মীদের তাদের দাবি দেওয়া। এবার পরবর্তীতে এবার আমরা দেখে নিচ্ছি যে অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার ইউনিয়ন এবং অন্যান্য চুক্তিভিত্তিক শ্রমিক অর্থাৎ কর্মী সংগঠন এ নিয়ে কি বলেছে, সরাসরি আমরা ভিডিও ফুটেজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সকলকেই ভিডিওটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে। আসুন দেখে নিচ্ছি কর্মীরা কি বলেছে।
যৌথভাবে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট এক ডেপুটেশন প্রদান করে। এদিন রাধানগর মোটর স্ট্যান্ডে জমায়েত হয়ে তারা একটি মিছিল করে এই ডেপুটেশন প্রদান করে।
তো আমরা গণ ডেপুটেশন, এটা 1972 সালে গ্র্যাচুইটি অ্যাক্ট পাস হয়েছে। সরকারি, আধা সরকারি, বেসরকারি সমস্ত ক্ষেত্রে গ্র্যাচুইটি পাওয়ার অধিকার সবার আছে, এমনকি আপনাদের সাংবাদিক, আপনাদের গ্র্যাচুইটি পাওয়ার অধিকার আছে। এটা কারোর দান দক্ষিণা না, এটা আইন। এই নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা হয়, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। ভারতবর্ষে অনেক সরকার দিয়ে দিয়েছে, আমাদের রাজ্যের সরকারের কোনো টনক নড়ছে না এবং তারা গ্র্যাচুইটি দিচ্ছেন না। হাইকোর্টে আরেকটা মামলা করেছে কয়েকজন যে আমরা গ্র্যাচুইটি পাইনি। হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যেই ডেটে তারা মামলা করেছে সেই ডেট থেকে উইথ ইন্টারেস্ট সুদ সমেত তাদের টাকা যাতে দিয়ে দেওয়া হয়। তারপরে এখনো এই টাকা দেয়নি। আমরা বলছি গ্র্যাচুইটির টাকা দিতে হবে, এই দাবিতে যাবে আজকে দরখাস্ত দাখিল করবে তারা যে আমাদের গ্র্যাচুইটির টাকা দাও, এই একটা দাবি। ছাঁটাই হয়েছে প্রচুর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তাদেরকে পুনর্বহাল করতে হবে। মজুরি ঘোষণা করেছে বৃদ্ধি পায়নি, এই বর্ধিত মজুরি দিতে হবে। ভারতবর্ষ অন্য রাজ্যে যে হারে মজুরি পায় এ রাজ্য যাতে মজুরি দেয়, এটাও দাবির মধ্যে রাখা হয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাওয়া দেওয়া হয়, এটা অনেক অঙ্গনওয়াড়ি ওয়ার্কার তার নিজস্ব টাকা খরচ করে দিয়েছেন, এই টাকা দেবেন বলেছেন, এই টাকা কিন্তু দেননি। পুজোর সময় এক্সট্রা টাকা দিবেন বলেছেন, দেননি। কোভিডের সময় কাজ করিয়েছে, পয়সা দেননি, ঘোষণা করেছে পয়সা দেননি। এবং এরা কর্মক্ষেত্রে মানসিক নির্যাতনের শিকার হচ্ছে, কাজ করার পরিবেশ নেই, এদের উপর অত্যাচার হচ্ছে, মা বোনের উপর সম্মান মর্যাদা ইত্যাদি দিচ্ছেন না এবং যা খুশি তা করছেন। এখানে মন্ডলের রাজত্ব চলছে, মন্ডলের নির্দেশে সব করতে হবে। এ কেমন কথা? এরা মহিলা, এরা কাজ করে, সমাজের সমস্ত কাজ তাদেরকে দিয়ে করায়। সরকারি যখন কোনো কাজের দরকার লাগে, শুধু অঙ্গনওয়াড়ি না, সব কাজ করায়, কিন্তু পয়সা দেয় না এবং মাসে অন্তে তারা ঠিক মতো টাকাটাও পায় না। এবং কিছু বলতে গেলে ছাঁটাই, কিছু বলতে গেলে ছাঁটাই। হাইকোর্টও বলে দিয়েছে ছাঁটাই করা যাবে না এবং হাইকোর্টের নির্দেশে 48 জন পুনর্বহাল হয়েছে হাইকোর্টের নির্দেশে, তারপরেও তারা এগুলো করছে। এই যে প্রশাসনের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কমিটির বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা, এটার বিরুদ্ধে প্রতিবাদ জানার জন্য সারা রাজ্যের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার যারা রিটায়ারমেন্টে গেছেন তারা এসছেন, যারা কাজ করেন তারা এসছেন। তাদের এই দাবিগুলো নিয়ে আমরা আজকে সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে যাচ্ছি। হয় পূরণ করবে, নতুবা আমরা আমাদের রাস্তায় থাকবো এবং আন্দোলন করে তুলবো। এটা আমাদের।